Salam TV, the solution for humanity.
তাকবীরাতুল ইহরাম, তাকবীরে তাহরিমা, দাঁড়ানোর পরে যেই কাজটা, এটা রুকন সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যমতে, সেটা হচ্ছে সালাতে যখন দাঁড়াবে তখন আল্লাহু আকবার বলে কি করবে, তাকবীর দিবে। এখানে আল্লাহু আকবার শব্দটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। সুতরাং শুরুটা আল্লাহু আকবারের মাধ্যমে হওয়াটাই হচ্ছে সহি। অন্য কোনো শব্দ দিয়ে মূলত তাকবীর দেওয়া জায়েজ নেই, অন্য কোনো শব্দ দিয়ে তাকবীর দেওয়া জায়েজ নেই এবং সালাফদের আমল সাব্যস্ত হয়নি। মানে আল্লাহুল আজাল, আল্লাহুল আযম অথবা আল্লাহুল আকবার, এই ধরনের লফজগুলো কেউ কেউ বলেছেন যে এগুলো দিয়েও মানে তাকবীরের কাজ শেষ হয়ে যাবে না, কিন্তু সালাফদের আমল যেহেতু সাব্যস্ত হয়নি, এগুলো দিয়ে তাকবীরাতুল ইহরাম অথবা তাকবীরে তাহরিমা দেওয়া জায়েজ নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাফতিহুস সালাতা বিত-তাকবীর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের শুরু করতেন তাকবীর দিয়ে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন। আর এই তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, তাকবীরটা হচ্ছে কি আল্লাহু আকবার।